এ যেন জেনে বুঝেই পাত্তাই দেওয়া হলো না পরীমনিকে, হলো না দুই সাকিবের সঙ্গে খুনসুটি। দীর্ঘ 6 বছর পর স্টেজে পাশাপাশি দুই সুপারস্টারের সঙ্গে একই ফ্রেমে পরীমনি। এ যেন পাশাপাশি থাকলেও কেন জানি অনেকটাই দূরে পরি সাকিব খান। কিন্তু কেন তাকে জেনে বুঝেই ইগনোর করলেন দুই সাকিব। পরীমনির দিকে ফিরেও তাকাননি পর্যন্ত, কথা বলার তো দূরে থাক। যদিও পরীমনি সাকিব খানের পাশেই দাঁড়িয়েছিলেন, কথা বলারও চেষ্টা করেন, কিন্তু কোনোভাবেই পরীমনিকে আমলে নেননি দুই সুপারস্টার। সকলের চোখে পড়েছে এমন এক ঘটনা। সম্প্রতি সময়ের হারল্যান্ডের একটি প্রমোশনাল অনুষ্ঠানে যোগ দেন বিশ্বের নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান এবং বাংলাদেশের সুপারস্টার সাকিব খান। ওই একই অনুষ্ঠানে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন পরীমনি। অনুষ্ঠানে দুই সাকিবের প্রথম থেকে শেষ পর্যন্ত খুনসুটি দেখা গেলেও পরীমনিকে বারে বারে ইগনোর করতে দেখা গেছে। নিজের বক্তব্যেই অনেকটাই নিজেকেই হেসে মঞ্চ মাতানোর বৃথা চেষ্টা করেছেন পরীমনি। একটা সময় দেখা যায় পাশাপাশি দুই সাকিব বসলেও পরীমনি ছিলেন দুই চেয়ারের মালিক। সেদিন বেশ আবেদনময়ী রূপেই হাজির হয়েছিলেন পরীমনি। লাল শাড়িতে যেন সবার নজর কাড়ার চেষ্টা, এবং বলেছিলেন সাজতে ভালোবাসেন, তাকে বিশ্বাস করলে কেউ ঠকবে না। কাকে ইঙ্গিত করে এমন বক্তব্য দেন সেটা জানার বিষয়। এবং দুই সাকিবের প্রশংসা করতেও ভুলেনি পরীমনি। এবং শেষ ফুটেজে দেখা যায় সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে সাকিব আল হাসান মঞ্চ ত্যাগ করেন এবং মঞ্চ ত্যাগ করার আগে সুপারস্টার সাকিব খানকে মঞ্চ ত্যাগ করতে বলেন। তারপর দুই সুপারস্টার চলে যান, কিন্তু চলে যাওয়ার পরেও পরীমনি ওই মঞ্চে উপস্থিত ছিলেন। কেউ পরীমনিকে প্রস্থান করতে বলেননি। দুই সুপারস্টারের ভিতরে কিছুটা অস্বস্তিকর পরিণতি হয়েছে পরীমনির। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন করলেন সাকিব খান? পরীমনি যখন মাদক মামলায় অ্যারেস্ট হয়েছিলেন তখন কিন্তু সাকিব একটি স্ট্যাটাস দিয়ে পরীমনির পাশে ছিলেন, পরীমনিকে সাপোর্ট করতেন। তবে আজ কেন অচেনা লাগলো পরীমনিকে? তবে অপু বুবলির কাণ্ডে জড়িয়ে যাওয়ার কারণেই নাকি তার প্রতি নারাজ হয়েছেন সাকিব খান।